আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে চিকেন উইংস, যেটা কম বেশি সবাই পছন্দ করে আর খুব সহজভাবে বাসায় কীভাবে তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে দেখাবো। তো চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপিটি। এখানে আমি চিকেন উইংসের জন্য চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়া, লাল মরিচ, তারপরে হচ্ছে একটু জিরার গুঁড়া। এখানে দিয়ে দিব আমি অল্প একটু সয়া সস, এক টেবিল চামচের মতো, সামান্য পরিমাণ লবণ, লবণটা পরিমাণ মতো দিলেই হবে। আর দিয়ে দিব অর্ধেকটা লেবুর রস। দিয়ে আমি সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি এটা রেস্টে রেখে দেব। এখানে আমি নিয়েছি ময়দা এক কাপের মতো, তার সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কিছুটা লাল মরিচের গুঁড়া আর কিছুটা জিরার গুঁড়াও ব্যবহার করেছি আমি এখানে, অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া। এখন আমি আবার সব কিছু খুব ভালোভাবে মিক্স মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখন আমি একটা একটা করে চিকেন দিয়ে এগুলোকে কোট করে নিব। এই কোটিংটা অল্প হলেই চলবে, কারণ এটা নয়তো বেশি করলে চিকেন ফ্রাই হয়ে যাবে। তো এখন আমার সবগুলো কোটিং করা শেষ। আমি এখানে গরম তেলের মধ্যে সবগুলো দিয়ে ভেজে নিব। আমার একটা পার্ট হয়ে আসলে আমি এখন এগুলোকে উল্টে দিচ্ছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিব একটু ক্রিস্পি করে। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠানো শেষ। এখন আমি একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু রসুন কুচি। আপনারা চাইলে এটা বাটার দিয়েও করতে পারেন। রসুনটা হয়ে আসার পর এখন আমি এখানে দিয়ে দেব টমেটো সস। এখানে আমি আপনার হাফ কাপের মতো টমেটো সস ব্যবহার করছি। তার সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সয়া সস। দিয়ে আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও সস ব্যবহার করতে পারেন, ওয়েস্টার সস এখানে আমি অল্প একটু দিয়ে দিলাম রেড চিলি ফ্লেক্স, শুকনো মরিচের গুঁড়া দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর অল্প একটু কাঁচা মরিচ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার চিকেন উইংস। এটা খুব সহজেই আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আর আমি খুব অল্প কিছু উপকরণই দেখিয়েছি যেগুলো বাসায় সবার থাকে অ্যাভেলেবেল। এখন আমি দিয়ে দিলাম ওপর থেকে অল্প একটু সাদা তিল। এটা আসলে দেখতে সুন্দরের জন্য দেওয়া, আর এটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, সেজন্য দেওয়া। এই তো রেডি হয়ে গেল মজাদার চিকেন উইংস। খুব অল্প সময়ে এটা বাসায় তৈরি হয়ে যাবে। আর আমার এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।